আজকে বিকেলে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা ইউনিভার্সিটিতে পৌঁছে গেছি। তো ওখানে গিয়েই দেখি আমার মেয়ে টিচার দাঁড়িয়ে আছে। তো তাসলিমা বলল চলেন কেয়ারের দিকে যাই। তো ওখানে অনেকেই পিঠা খাচ্ছে, দেখে আসলাম। তো আমরা এসেই দুটো পিঠা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এসেই পিঠাটা খাচ্ছি, কিন্তু এটা কিন্তু আসলে এরকম না। তো আমরা আগে অর্ডার দিয়েছি, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকার পরে আমরা দুটো পিঠা পেয়েছি। তো আমাদের আরও পিঠার অর্ডার আছে। তো আমরা পাটিসাপটা খাবো আর হচ্ছে ভাপা পিঠা খাবো। ওগুলো আবার অর্ডার দিতে হয় না, পাটিসাপটাটা তো রেডি থাকে, কিন্তু ভাপা পিঠাটা অর্ডার দিতে হয়। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকতে হয়। ভার্সিটির ছেলেমেয়েরা এত পিঠা খায়, বাবারে বাবা! আপনি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকবেন পিঠার জন্য, তারপরেও আপনাকে পিঠা দিবে না। সিরিয়াল ব্রেক করে পিঠা দেওয়া যায় না। তো আমরা অন্য দোকানে চলে আসলাম। ওই দোকানে যেহেতু একটু দেরি হবে পিঠা দিতে, তো আমরা অন্য দোকানে এসে আর দুইটা পিঠা নিয়েছি, চিতই পিঠাই। আমার কাছে খুবই ভালো লেগেছে কি জানেন, ভর্তাগুলো, ধনিয়া পাতা ভর্তা আর হচ্ছে আপনার সরিষা ভর্তা আর শুটকি ভর্তা। খুবই ভালো লাগছিল গরম গরম পিঠা খেতে। তো এখানে এসে আমরা পাটিসাপটাটাও নিয়েছি। পাটিসাপটার ভিতরে খিরসাটা প্রচণ্ড মিষ্টি। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমিও একটু খাও। সে বলল না আমি খাবো না, অনেক মিষ্টি, তুমিই খাও। তো খুবই এনজয় করেছি। এখানে এক চাচি এসে বলল যে সে নাকি পিঠা খাবে, তাই চাচিকেও আমরা ভাপা পিঠা দিয়েছি। চাচি আবার তাসলিমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কি ডাক্তার, ডাক্তার হবা? তো তাসলিমা বলল না আমি ডাক্তার হয়ে গেছি। তো ওই চাচিকে পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে আরেক চাচি এসে বললো আমাকেও একটা পিঠা দেন। তো ওনাকেও আমরা একটা পিঠার অর্ডার দিয়েছি, উনিও খাবেন। তো আমার হাজব্যান্ড এখন চিতই পিঠা খাচ্ছে, অবশেষে সে পেয়েছে সিরিয়ালে। তো আমাদের এখন ভাপা পিঠা খাওয়ার পালা। তো ভাপা পিঠা এখন আমরা নিব। যেহেতু আমি খেয়েছি হচ্ছে চিতই পিঠা, পাটিসাপটা খেয়েছি, এখন হচ্ছে ভাপা পিঠাটা খাবো। তো তাসলিমাকে বললাম যে তুমিও একটা পিঠা নাও। তো এখানে আরেকটা পিঠা আছে সমোচা, মাংস দিয়ে বানানো। তো এই পিঠাটা অনেক তেলের কারণে আমরা অ্যাভয়েড করেছি, তো অনেক তেল ছিল পিঠায়। তো তাসলিমাও একটা পাটিসাপটা নিয়েছে, উনি বলল অনেক মজা ভাই, আপনি খেয়ে দেখতে পারেন। তো খাবে না। তো খাওয়ার সময়, ভাপা পিঠা খাওয়ার সময় সে একটা গান ধরলো। গানটা হচ্ছে, আমি একটু গেয়ে শোনাই। ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখটা জইলা গেল রে, গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া ইসকি তলে পইরায় আমার প্রাণটা গেল জইলা, ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া আমার মুখটা জ্বইলা গেল রে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা তো দেখতেই পাচ্ছেন খুব এনজয় করছি, খুব ভালো আছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এদিকে আমিও গান শুরু করে দিয়েছি ভাপা পিঠারে। তো সবাই এদিকে ওদিকে তাকিয়েছিল, তাই গানটা স্টপ করে দিয়েছি, যেহেতু ভার্সিটি আর এত গান টান গাওয়া যাবে না। তো তাসলিমা খুব রিকোয়েস্ট করছিল আমার গলায় যেন গানটা শুনে, তো তারপরে ওর জন্য দুই লাইন গেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।